প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে বিষ্ণুপুরের সোজা রথ এবং রথযাত্রার সংক্ষিপ্ত ইতিহাস। আষাঢ় মাসের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই জন্য ওই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকে বলে সোজা রথ। আর তার 7 দিন পরে ফিরে আসাকে বলে উল্টো রথ। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম হল আষাঢ় মাসে অনুষ্ঠিত রথযাত্রা উৎসব। ভারতবর্ষে সারা বছর ধরে নানা রকমের অনুষ্ঠান পালিত হয়। ভারতবর্ষ হলো উৎসবের দেশ, এর মধ্যে অন্যতম হলো রথযাত্রা উৎসব। ভারতবর্ষের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের মূলত এই রথযাত্রাকে কেন্দ্র করে এত উৎসাহ এবং উদ্দীপনা দেখা যায়। রথযাত্রার বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রা উৎসব পালন করা হয় পুরী, মাহেশ ইত্যাদি স্থানে। শুধু কিন্তু তাই নয়, যে সমস্ত মন্দিরে বা বনেদি বাড়িতে জগন্নাথ দেব রয়েছেন সেখানে ঘটা করে পালন করা হয় এই উৎসব। জগন্নাথ ধাম পুরীকে কেন্দ্র করে রয়েছে একাধিক কাহিনী। যেমন অনেক ভক্তরা মনে করেন জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব সনাতন ধর্মের অন্যতম একটি প্রধান উৎসব। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনকে স্মরণ করেই রথযাত্রার উৎসব আয়োজিত হয়। উড়িষ্যার প্রাচীন পুঁথি হল ব্রহ্মাণ্ড পুরাণ। সেখান থেকে জানা যায় এই রথযাত্রা উৎসব চলে আসছে সত্যযুগ থেকে। সেই সময় হঠাৎ একদিন উড়িষ্যা রাজা ইন্দ্রধনু তিনি স্বপ্ন দেখেছিলেন। বিষ্ণু তাকে স্বপ্ন দেখিয়েছিল একটি বিষ্ণু মন্দির তৈরি করার, কিন্তু সেই মন্দির দেখতে কেমন হবে তার ধারণা ছিল না সে রাজার। মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি তৈরি করার দায়িত্ব নিয়েছিলেন বিশ্বকর্মা। কিন্তু ইন্দ্রধনু ভুলবশত বিশ্বকর্মার মূর্তির সম্পূর্ণ করতে পারেননি। মূর্তির হাত ও পা তখনও গড়া হয়নি। সেই সময় রাজা ইন্দ্রধনু স্বপ্ন দেখিয়েছিলেন। বিষ্ণুদেব আরও বলেছিলেন এই অসম্পূর্ণ মূর্তিতেই তিনি পূজিত হবেন। এমনটাই হওয়ার ছিল। আষাঢ় মাসের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই জন্য ওই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকে বলে সোজা রথ। তার 7 দিন পরে ফিরে আসাকে বলে উল্টো রথ।
সংক্ষিপ্ত রথযাত্রার ইতিহাস বললাম। এটা হলো আমাদের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের সোজা রথযাত্রা। এর ঠিক 7 দিন পরেই অনুষ্ঠিত হবে উল্টো রথযাত্রা। আজ আমাদের বিষ্ণুপুরে জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয়ে গেল সোজা রথযাত্রা। রমরমা ভিড়, প্রত্যেকটি দোকানদানি দেখতে পাচ্ছেন। আর সুন্দর টেরাকোটা মন্দিরে জগন্নাথ দেব, বলরাম রয়েছে। তো এইখানে সকলে দেখতে আসে, আর বাচ্চারা সেই তালে তালে নাচে। আর এই হলো সেই জায়গা মাধবগঞ্জ। দেখানোর চেষ্টা করছি মাধবগঞ্জের সোজা রথযাত্রা। লাইটিংয়ের আলো খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে হাজার হাজার দর্শক দেখেছেন নৃত্য করছে তালে তালে। আর খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম বিষ্ণুপুরের সোজা রথযাত্রা। তো দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওতে বিষ্ণুপুরের উল্টো রথযাত্রা। তো দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, তো প্রচুর মানুষের ভিড়, হাজার হাজার ভক্তরা আসে। দেখানোর চেষ্টা করছি এই সোজা রথ। তো আজ ভিডিও এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।